ঘরে আনা দর্শক সেটি কিন্তু দেখতে পাচ্ছেন রাসেলস ভাইপার কতটা রাসেলস ভাইপার কতটা শক্তিশালী সেটি কিন্তু জানবো এবং কোথা থেকে আসলে নিয়ে আসা হয়েছে কিভাবে বা এত শক্তিশালী আপনারা যে নাসেলস ভাইপারটি এখন দেখতে পেরেছেন সেটা ঢাকা ঢাকার উপজেলার দোহার এবং দোহারের একদম শেষ একটা একদম প্রত্যন্ত অঞ্চল চর চরাঞ্চল থেকে ধরা হয়েছে মূলত সাপটি একটি দোয়ারি জাল যেটাকে আমরা চায়না জোয়ারি দুয়ারি জাল বলে থাকি চায়না দুয়ারি জালে আটকে পড়েছিল এবং সেই যে যেই জেলের দোয়ারি জালে আটকে পড়েছে সেই জেলে অসচেতন থাকার কারণে সে সেগুলো জালসহ নিয়ে দোহার ইনু সাহেবের কাছে চলে এসেছেন এবং দোহারের যে ইউনু সাহেব আছেন উনি অত্যন্ত সচেতন মানুষ উনি আমাদের হটলাইন নাম্বারে ফোন দেন এবং সাপটিকে সংরক্ষণের জন্য আমাদেরকে যেতে বলেন আমরা গতকাল গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসি সেখান থেকে আমরা প্রায় অনেক বছর ধরে ওয়াইল্ড লাইফ সংরক্ষণ ওয়াইল্ড লাইফ রেস্কিউ নিয়ে কাজ করি রেস্কিউ মানে রিলিজ নিয়ে কাজ করি আমাদের প্রপার ট্রেনিং থাকে কীভাবে একটি সাপ হ্যান্ডেল করতে হয় কীভাবে একটি সাপকে নিয়ন্ত্রণ করতে হয় সো আমরা সেই ট্রেনিংয়ের উপর ভরসা করে এবং আমাদের যে আমাদের যে নলেজ আছে এই ব্যাপারে সে তার উপর ভিত্তি করে আমরা সাধারণত সাপ ধরে থাকি তো এখন ফেসবুকে যে বিভিন্ন ধরনের ভিত্তিগত তথ্য এ নিয়ে ছড়িয়ে সেটি আছে সেই ব্যাপারে যদি আমরা আমি একটু বলি আপনাদেরকে ফেসবুকে ছড়ানো ছেটানো প্রত্যেকটা তথ্যই মিথ্যা এর মধ্যে প্রথম তথ্য হচ্ছে রাসেল ফাইপার অ্যান্টিভেনম নেই কিন্তু বাংলাদেশের রাসাল ফাইপারে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম আছে যেটাকে আমরা পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম বলি এবং এর মাধ্যমে রাসেল ভাইপারের চিকিৎসা হওয়া সম্ভব এবং হচ্ছে রোগীরাও সুস্থ হচ্ছে অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স এখন পর্যন্ত রাসেলস ভাইপারের উপরে করা একটি প্রসংখ্যানে বলা হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রাসেলস ভাইপার রাসলস ফাইবার ভাইটের রোগী সুস্থ হয়েছেন এবং হচ্ছেন ভয়ঙ্করের কথা যদি বলি বাংলাদেশ রাসেস ভাইপারে চাইতেও ভয়ঙ্কর অনেক সাপ আছে এর মধ্যে সবার প্রথমে চলে আসবে ক্রেট প্রজাতির যে স্থলে যে সাপগুলো থাকে ক্রেট এগুলো মানুষ খুব একটা চেনে না তারপরে আছে গোখরা প্রজাতির সাপ তারপর গিয়ে রাসেস ভাইপার আসবে রাসোস ভাইপারের কামরে ঘরে মানুষ চিকিৎসা না নিয়ে তিন দিন পর্যন্ত মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে কিন্তু যদি গোখরার কথা বলি তাহলে ঘরে মানুষ আট ঘন্টা বাঁচে কেউটের কথা বললে ঘরে মানুষ দশ থেকে আঠারো ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে তো বুঝতেই পারতেছেন যেখানে গোখরা কামড় দিলে আট ঘন্টা গরে বাঁচতেছে চিকিৎসা ছাড়া এবং রাসোস ভাইপারের কামরে ঘরে বাসতেছে তিন দিন সেক্ষেত্রে রাসেলস ভাইপারের কামর অতটাও ভয়ানক না বা অতটাও শক্তিশালী না যতটা ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে এখন বর্তমান যে পরিস্থিতিতে মানুষ নির্বিচারে অন্যান্য সাপ মারতেছে এর একটা খারাপ প্রভাব পড়বে গিয়ে আমাদের ইকোসিস্টেমের ওপর আমাদের বায়োডাই ডাইভার্সিটি নষ্ট করে দিতেছে এটা বিকজ এখন যে সাপগুলো মারা হচ্ছে এর মধ্যে নাইনটি পার্সেন্টই হচ্ছে নির্বিশ সাপ এবং আমরা প্রায় কয়েকশো ছবি পেয়েছি যেগুলো সাপের এবং মানুষ নির্বিচারে সেগুলো হত্যা করতেছে এখন যদি আমরা এভাবেই যদি সাপ নিধনটা চালিয়ে যায় তাহলে একটা সময় গিয়ে হবে কি আমাদের পরিবেশে সাপের সংখ্যা কমে আসবে তখন সাপের যে প্রধান খাবার সে হচ্ছে ইঁদুর সাপ মূলত ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে ইঁদুর খেয়ে এখন সাপের সংখ্যা যদি নিয়ন্ত্রণ করে ফেলে আমরা তাহলে ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করার মতো কেউ থাকবে না সেক্ষেত্রে ইঁদুর ফসল নষ্ট করবে অনেক বেশি এখনই প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত ফসল নষ্ট করে অ্যাকর্ডিং টু স্ট্যাটাস্টিক্স ইঁদুর প্রতি বছর এগারো হাজার কোটি টাকার ফসল নষ্ট করে ইয়েস এগারো হাজার কোটি টাকার সো এখন যদি ইঁদুরের সংখ্যা আরও বেড়ে যায় তাহলে ফসল নষ্টের পরিমাণটা আরও অনেক বেড়ে যাবে এবং পাশাপাশি ব্যাঙের সংখ্যাও বেড়ে যাবে যেহেতু সাপ ব্যাঙও খাচ্ছে এবং ব্যাঙের প্রধান খাবার হচ্ছে পোকামাকড় সে ক্ষতিকর পোকামাকড়ের পাশাপাশি উপকারী পোকামাকড়ও খেয়ে ফেলবে সেক্ষেত্রে ফসলের পরাগায়ন কম হবে ফসল উৎপাদন কম হবে সেক্ষেত্রে আমরা আশঙ্কা করি যদি এইভাবে সাপ নিধন মানুষ চালিয়ে যায় এবং সাপ যদি সাপের সংখ্যা যদি কমে আসে তাহলে ভবিষ্যতে এর কারণে দুর্ভিক্ষ দেখা দেওয়ার একটা সম্ভাবনা প্রবল সম্ভাবনা রয়েছে